আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যারা গরুকে ইনজেকশন করতে পারেন না, আবার গরুর পিছনে এত পরিশ্রম করতে পারবেন না। আপনারা চিন্তা করেন যে আমি শুধুমাত্র গরু কিনবো, গরুটা আনবো, খাওয়াবো দাওয়াবো, মোটা করবো, বিক্রি করবো। আমার জন্য গরু সাজেস্ট করেন যে কোন গরুগুলো ভালো হবে। তাদেরকে আমি বলতে চাই আপনারা ষাঁড় গরু পালন করতে পারেন, কারণ একটা গাভী, শুকনো হাড্ডি গাভী যেগুলো আমরা মোটা তাজা করি, আপনারা দেখবেন যে এগুলো কিন্তু প্রচন্ড রোগা থাকে, জীর্ণ শীর্ণ থাকে। এগুলো এত পরিমাণ রোগা থাকে আর এত পরিমাণ হাড় বের হয়ে থাকে, এগুলাকে আপনি যত চেষ্টাই করেন, যত খাবারই দেন, একেবারে ন্যূনতম হালকা চিকিৎসা না করলে এগুলা কিন্তু মোটা তাজা হইতে একটু হ্যাসেল দেয়। হ্যাসেল দেয় বলতে এটাই, ধরেন এগুলোকে আনে যদি আপনি এগুলো যেহেতু বিপাকীয় সমস্যা থাকে একটু ক্যাটাফোস করেন, বা ভিটামিনের ঘাটতি থাকে একটু এডি থ্রি ইনজেকশন করেন, বা অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি থাকে একটু অ্যামাইনো ভি টাইপের ইনজেকশন করেন, তাহলে যেটা দেখা যায়, অথবা রুচির জন্য যে সমস্যাগুলো থাকে অনেক সময় ভিটামিন বি ব্যবহার করি আমরা, তো এই জিনিসগুলো দিলে যেটা দেখা যায় যে এই গরুগুলো সত্তর থেকে নব্বই দিনের মধ্যে, ছোট হলে সত্তর দিন, বড় হলে নব্বই দিন, আর যদি বিশাল বিশাল সাইজের যে ফ্রিজিয়ান গাভীগুলো আছে এই টাইপের গরু হলে একশো থেকে একশো বিশ দিন পর্যন্ত সময়ের মধ্যে ফুল ফ্যাটেনিংটা হয়ে যায়। বাট এই কাজগুলো যদি না করেন সেক্ষেত্রে মোটা তাজাটা হয় কিন্তু একটু কষ্ট হয়। কষ্ট হয় বলতে সত্তর দিনের জায়গায় সময় লাগে দেখেন একশো দিন, এই সমস্যাটা হয়। বাট আপনারা যারা এই কষ্টগুলো করতে চান না, আপনারা যদি ষাঁড় গরু পালন করেন ভাই, ষাঁড় গরুতে আপনি যদি কোনো ইনজেকশন নাও করেন তারপরও এগুলোকে মোটা তাজা করতে বিন্দুমাত্র কোনো সমস্যা হয় না। এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি এইবার কুরবানির পর যে গরুগুলো কিনেছিলাম এগুলোকে আমি এখন পর্যন্ত শুধুমাত্র কৃমি মুক্তের জন্য ইনজেকশন আর লিভার টনিকের জন্য ইনজেকশন, খরচ কমানোর জন্য লিভার টনিক ইনজেকশনটা, না হলে ওইটা মুখেই খাওয়াইতাম। এই দুইটা ইনজেকশন ব্যতীত গরুগুলোকে আমি কোনো প্রকার ইনজেকশন করি নাই। বাট আলহামদুলিল্লাহ আমার এইবার কোনো গরু ফ্যাটেনিং করতে কিন্তু কোনো সমস্যা হয়নি। যেমন এই যে ক্রস গরুগুলা, এগুলো একবার শুকনো শুকনো আনছিলাম, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এগুলো পিছনে মাংসটা দেখেন দেখি এখানে, এগুলা কি মানে মোটা তাজা কম হয়েছে, প্রচুর মোটা তাজা হয়েছে। যত গরু আছে আমার গরু তো আপনারা সবসময় দেখেন সবগুলোই কি সুন্দর সুন্দর মোটা তাজা, বাট এগুলা কিন্তু কোনো প্রকার ইনজেকশন করা লাগে নাই। এখন মোটা তাজা করার কোনো ইনজেকশন হয় না, বাট ওই যে বললাম রোগ আক্রান্ত থাকে, হজম করতে পারে না, মেটাবলিজমের সমস্যা থাকে, ভিটামিনের ঘাটতি থাকে, তো এই ঘাটতিগুলো পূরণ করার জন্য হলো আমাদের যে ইনজেকশন গুলো করতে হয় গাভীগুলোকে, সারগুলোকে, এগুলোও করতে হয় না। কাজে আপনারা এটা চিন্তা করতে পারেন যে এই ধরনের যদি সারগুলা নেই, ইনজেকশন ছাড়া খুব সুন্দরভাবে মোটা তাজা করতে পারবেন। যেমন এই গরুটা যদি আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা, এটাকে আমি একটু ভালো করে আপনাদের দেখাই। এটা অনেক বড় গরু হয়েছে, এটা ছোট্ট একটা গরু ছিল, দেখেন দেখি কত বড় একটা গরু হয়েছে। এই গরুটা কত ছোট একটা গরু ছিল, আমি এই যে আপনার ছবি দিয়ে রাখছি দেখেন, বাদামি কালারের একটা গরু ছিল, ছোট্ট গরু।
অথচ এই গরু এখন কত সুন্দর মোটা তাজা হয়ে গেছে, কোনো প্রকার ইনজেকশন কোনো কিছু ছাড়া, শুধুমাত্র খাদ্য খাচ্ছে, মোটা তাজা হচ্ছে। বাট এটা যদি গাভী হইতো, এ পর্যায়ে আনার জন্য ওকে আমাকে তিন চারবার অন্তত ক্যাটাফস করতে হইতো বা অ্যামিনোভিট বা এডি এগুলো করতে হইতো। না করলেও চলতো, বাট এগুলো না করলে আবার আমার সময়টা বেড়ে যেত। আর গাভীকে তো বেশি সময় রাখলে লস, যেহেতু এগুলো প্রচুর খায়, এই জন্য গাভীকে ইনজেকশনটা করতে হয়, না করলেও হয়, কারণ না করলে একেবারে হবে না তার কোনো মানে নেই, বাট করাটা ভালো, করলে খরচটা কম হয়। না করতে যায় যদি পাঁচ হাজার বেশি খরচ হয় তাহলে তো লস, কি দরকার, তাহলে করাটাই ভালো। ইনজেকশন করতে খরচ হয় দুই থেকে তিনশো টাকা, তো গাভীগুলোকে এই জন্য করতে হয়। যদি এগুলো ক্ষতিকারক কিছু না, এগুলো ভালো জিনিস কিন্তু, বাট এগুলো করতে হয়। অনেকে আবার এগুলোকে ক্ষতিকারক ভাবে, বাট ষাঁড় গরু হলে এটাও করতে হয় না, ষাঁড়গুলোকেও করতে পারেন, করলে কোনো সমস্যা নেই, বাট না করলেও কোনো সমস্যা হচ্ছে না। এই পর্যন্ত যে গরুগুলা কুরবানির পর নিলাম, এগুলাকে না করেই দেখতে খুব সুন্দর ফ্যাটেনিংটা হয়েছে, কোনো প্রকার সমস্যা নেই। কাজে আমরা এটা বলতেই পারি যে ইনজেকশন ছাড়া ষাঁড় গরু খুব সুন্দর মোটা তাজা হয়। যারা আমরা ইনজেকশন করতে পারি না তারা অনায়াসে আমরা ষাঁড় গরু কিনে পালন করতে পারি। এক্ষেত্রে আমাদের এই ধরনের কষ্টগুলো হবে না, শুধু কিনবো, খাবার দিব, মোটা তাজা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।